3 বছর যখন থাকতে পারছে, হ্যাঁ দর্শন করে নাই। ও কালকে মামলা করছে, এই মামলা জামিন হয়ে গেছে দেখে আজকে দর্শন করে লাইছে। আর ছেলে দর্শন করলো, মেয়ে কি রাজি ছিল না? আমি যদি কারোর সাথে রাজি না থাকি, আমার কি একজনে নিতে পারবো? কখনো পারবো না। একটা মেয়ে সমান সমান অধিকার থাকতে হয়। আমিও রাজি আছি, একটা ছেলেও রাজি আছে, তখন এই জায়গায় মিলন হয়। আমি যদি রাজি না থাকি, ওই ছেলে আমার সারাদিন ফিরাইলেও আনতে পারবো না। তখন আমি
হাই হাই, মামুনের মা এসব কি বলছে? লায়লা ভাই হিসাবে মামুনকে তার বাসায় নিয়ে যায়,
জনগণের সামনে কমু যে আমি ওরা তো ভাইয়ের মর্যাদা দিছি, ও কেন আমার সাথে এরকম খারাপ আচরণ করে? তখন আমারে বলতে পারতো, তখন পাবলিকের বলতে পারতো, কারো তো বলে নাই।
কিন্তু হঠাৎ করে তাদের মধ্যে বিয়ের সম্পর্কটা আসলো কোত্থেকে জানলে আপনারা পুরা অবাক হয়ে যাবেন। মূলত যখন মামুন তার দেশের বাড়িতে ঘরটি ধরে তখন তার মাকে ঘর দেখাশোনার খাতিরে দেশের বাড়িতে যেতে হয়, আর এখানে মামুন একা থাকার কারণে লায়লা সেই সুযোগটা নেয় বলে দাবি করেন মামুনের মা।
তখন লায়লা আবার বলতেছে যে আন্টি, মামুন তো এই জায়গা থাকাটা নিরাপত্তা না, এই জায়গা থাকাটা খুবই রিস্কের ব্যাপার। আপনি থাকেন গ্রামে, বাড়ি টাড়ি করতেছেন, গ্রামে থাকেন।
এবং কি মামুনের মাকে বলেন যে মামুনকে তার বাসায় দেওয়ার জন্য।
লায়লা আমার বাসা নিচে ইয়া খালি আছে, তা মামুন আমার বাসায় থাকুক। তা আমি কি না, তোমার বাসায় থাকতে গেলে এটা কেমন দেখা যায়, খারাপ দেখা যাইতেছে না?
যখন এই বিষয়তে মামুনের মা অমত করে তখন লায়লা বলে যে মামুন আমার ছোট ভাইয়ের মতো, সে আমার বাসায় থাকলে কিছু হবে না।
আন্টিটা আমার নিজের বাড়ি, ও তো আমার ভাইয়ের মতন, সমস্যা কি? ও আমার বাসায় থাকুক, ও নিরাপদে থাকবো, ওর লিগে আপনার কোনো টেনশনই করা লাগবে না। এখন তো আমরা একটা ওইদিকে বাড়ির টেনশন করা লাগে, এদিকে ওর টেনশন করা লাগে।
অর্থাৎ ভাই হিসাবে নিয়ে গেছে।
হ্যাঁ,
পরবর্তীতে যখন তাদের ঘরটা কমপ্লিট হয়ে যায় তখন মামুনের মা এসে বলেন যে মামুনকে দেশে ফিরিয়ে নিয়ে যাবেন, কিন্তু লায়লা বলেন যে মামুন যাবে না।
আমার বাড়ির কাজ কাম শেষ হয়ে গেছে, তখন আমি আবার বলছি যে এখন মামুন চলে যাবো। এখন যেই চলে যাবো করে কইছে, এখন লায়লা কইতেছে না যাইতে পারবো না। কেন
আর যে বিষয়ের কারণে মামুনের মা ক্ষোভ প্রকাশ করলে লায়লা বলেন যে সে তো আমার ছোট ভাইয়ের মতো এখানে রয়েছে, এখানে থাকলে সে ভালোভাবে কাজ করতে পারবে।
পারবো না? থাকুক রয়েছে, এখন কোনো সমস্যা তো হয় না, কি সমস্যা? আমি না, মানুষ আবার কানা খোঁচা করবো, খারাপ করবো। না, খারাপ কেন করবো, ও আছে আমার ভাইয়ের মতন তো আছে, সমস্যা কি, থাকুক।
গত এক বছর ধরে লায়লা চাচ্ছে যে মামুন যেন তাকে বিবাহ করে, আর
গত এই 1 বছর ধরে আর বিয়ার ব্যাপারে আলাপ করছে, যখন কইতেছে আমার বিয়া করতে গো,
তাতেই ক্ষোভ প্রকাশ করে মামুনের মা, এবং মামুনের মা কোনোভাবে এতে সম্মতি দেননি বলে জানান মামুনের মা।
রাগের ঠেলা অনেক কথাই বলছি, কেন তুই ভাই বানাই আমার এই কথা কস কিলিয়া, আজকে এগুলো কি কস, তোর বয়স কি আর ওর বয়স কি? লাইলার কিন্তু দুইটা বিয়ে হয়েছে। এই মামলা আমি তুলে নিব যদি তুমি আমার এই কথায় রাজি থাকো, হয় আমারে বিয়া করতে দিব, আর না হলে আমারে কত 9 লাখ টাকা না কত 90 লাখ টাকা, 90 লাখ টাকা দিতে হইব, 90 লাখ টাকা দিতে হইব।
90 লাখ। আমাকে দেখিয়েছে স্ক্রিনশটটা মামুন,
এখন মামুন বলছে আমি জেল খাটতে রাজি আছি, কিন্তু আমি ওর লগে মিলতে রাজি নাই।
আমার মোবাইলেও আছে, ফাইলেও আছে।
যে জায়গায় আমি ওরে এত ভালোবাসছি, ও আমার এত ভালোবাসছে, আমি ওর সাথে মিলবো না। আমি